<laughs> একবারে ইন্ডিয়ারে কিন্তু মুছে দিবে একদম ওয়ার্ল্ডের মানচিত্র থেকে। <laughs> এবার ইন্ডিয়ার নিস্তার নাই, ইন্ডিয়া আবার আর বাঁচতে পারবে না। কারণ ওয়াসিম আকরাম, কিংবদন্তি ক্রিকেটার পাকিস্তানের ওয়াসিম আকরাম বলছে ইন্ডিয়াকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিবে, মুছে দিতে চায় ওয়াসিম আকরাম। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ওয়াসিম আকরাম, জীবন্ত কিংবদন্তি ক্রিকেটের, বিশ্ব ক্রিকেটের অন্যতম পেস বলার ছিলেন ওয়াসিম আকরাম, সবাই চিনেন। তিনি রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে একটি কথা বলেছেন, সেটা ইন্ডিয়ার বিরুদ্ধে। তার কথাটা ক্রিকেটকে ঘিরে না, দুই দেশের বিরাজমান রাজনৈতিক অস্থিরতাকে ঘিরে। এবং কথাটা হচ্ছে, সে বলছে যে পৃথিবীর মানচিত্র থেকে ইন্ডিয়ার নামটা মুছে দিতে হবে, মুছে দিবে সে। এখন এই কথা মানে এটা কোনো ভিত্তি আমি খুঁজে পাইলাম না আসলে। দুই দেশের রাজনৈতিক অস্থিরতার বিরাজমান এখনো, এবং কিছুদিন আগে যে আক্রমণ করেছিল ইন্ডিয়া, সেই আক্রমণের প্রতিবাদে আবার পাকিস্তানও আক্রমণ করেছে। দুই দেশে খতাখত হয়েছে, ক্ষতি হয়েছে। এখন এটা ফিনান্সিয়ালও অনেক ক্ষতি হয়েছে, দুই দেশেরই হয়েছে, কারো একটু কম হয়েছে, কারো একটু বেশি হয়েছে। হয়তো ইন্ডিয়া বলবে যে ইন্ডিয়া জিতে গেছে, পাকিস্তান বলবে পাকিস্তান জিতে গেছে। আসলে এখানে জিতের কিছু নাই, এখানে মারামারি হইলে জিতের কিছু নাই, ক্ষতি হয় সবসময়। যাই হোক, তারপরও আমি বলবো যে দুই দেশের ক্ষতি হয়েছে, হুম, দুই দেশেরই ক্ষতি হয়েছে। সেইখানে এই ওয়াসিম আকরামের মতো কিংবদন্তি একজন ক্রিকেটার, কিংবদন্তি একজন স্পোর্টসম্যানের কাছ থেকে এই ধরনের মন্তব্য আমি পার্সোনালি আশা করি নাই। যদিও শুধুমাত্র ওয়াসিম আকরাম না, এখানে শাহিদ আফ্রিদিও দেখলাম যে আপনার রাস্তায় উল্লাস করতেছে, মিষ্টি বিতরণ করতেছে। এটা আসলে শোভা পায় না। আমার কাছে মনে হয় যে দুই দেশেরই কোনো মানে দুই দেশেরই যে কোনো স্পোর্টসম্যানের দায়িত্ব হচ্ছে আপনার দেশ নিয়ে রাজনীতি নিয়ে কথা বলা না, ওদের দায়িত্ব খেলা, খেলা নিয়ে কথা বলবে। যখন তাদের ফ্যান ফলোয়ার থাকবে, তাদেরকে তো অনেকে ফলো করে, তাই না? তাদের লাইফস্টাইল ফলো করে, তারা কি বলে সেটার দিকে ফলো করে। এখন তারা যদি নেগেটিভ কোনো মন্তব্য করে, সেটার কিন্তু প্রতিফলন এটার কিন্তু পরে বাস্তব লাইফে অনেকেই চেঞ্জ হয়, অনেকেই এটার দিকে আপনার শুনে মনোযোগ দিয়ে কি বলছে, কেন বলছে, এটা নিজের ভিতরে সে আবার এটা কি বলে নিজের ভিতরে সে মানার চেষ্টা করে। যার কারণে যারা পপুলার পারসন তাদেরকে মানে বুঝে শুনে কথা বলতে হয়, কমেন্ট করতে হয়। এখন ওয়াসিম আকরাম যেই কথাটা বলেছে মানচিত্র থেকে মুছে দিতে হবে ইন্ডিয়াকে, এটা কি সত্যিকার অর্থে সম্ভব?
আমি মনে করি না সত্যিকার অর্থে টিম সরি ইন্ডিয়াকে মানচিত্র থেকে আসলে মুছে দেওয়া কখনোই সম্ভব না। কোনো দেশকে মানচিত্র থেকে মুছে দেওয়া সম্ভব না। একমাত্র সম্ভব একটা কাজ করলে, সেটা হচ্ছে একটা ওয়ার্ল্ডে একটা মানচিত্র আঁকবে ওয়াসিম আকরাম, আঁকার পরে সেটা রাবার দিয়ে যেটা মোছা যায় সেই মোছার রাবার দিয়ে মুছে দিতে পারে তার খাতা থেকে, যে জায়গায় সে আঁকবে সেখান থেকে মুছে দিতে পারে। এছাড়া অস্তিত্ব ধ্বংস করা কিংবা বাস্তব অর্থে ইন্ডিয়াকে মুছে দেওয়া সম্ভব না এবং ইন্ডিয়ারও পাকিস্তানকে মুছে দেওয়া সম্ভব না। এটা পারবে না, কেউই পারবে না। এটা হচ্ছে কথার লড়াই। তবে আমি মনে করি যে এই ধরনের কথা বলার ক্ষেত্রে আরও সংবেদনশীল হওয়া উচিত, আরও সাবধানতা বজায় রাখা উচিত। আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।